বিধানসভায় পাশ হওয়া বিলে রাজ্যপালের সই করার সময়সীমা বেঁধে দেওয়া নিয়ে সংবিধানের 143 নম্বর ধারার অধীনে সুপ্রিম কোর্টের পরামর্শ চেয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বৃহস্পতিবার দেশের শীর্ষ আদালতের সাংবিধানিক বেঞ্চ সেই প্রেসিডেন্সিয়াল রেফারেন্স মামলার রায় ঘোষণা করে। শীর্ষ আদালত জানায়, রাজ্যপাল কোনো বিল অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারেন না। সে হয় সেটাতে সম্মতি দিতে হবে, নয় বিধানসভায় ফেরত পাঠাতে হবে। প্রেসিডেন্সিয়াল রেফারেন্স মামলায় সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্টের 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চ। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে সাফ বলে দিচ্ছে, রাজ্যপালরা যদি বিল আটকে রাখেন তাহলে সেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভঙ্গ করে। তবে একই সঙ্গে বিল পাশের জন্য কোনো সময়সীমাও বেঁধে দেওয়া যায় না। সাধারণত কোনো রাজ্যের আইনসভায় বিল পাশ হলে তার সম্মতির জন্য রাজ্যপালের কাছে পাঠানো হয়। রাজ্যপাল নির্দিষ্ট সময়ের মধ্যে ওই বিল নিয়ে সিদ্ধান্ত নিতে না পারলে ভারতীয় সংবিধানের 200 নম্বর ধারা অনুসরণ করে তা রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন। সংবিধানের 201 নম্বর ধারা অনুযায়ী কোনো বিল রাষ্ট্রপতির কাছে গেলে তার সামনে দুটি বিকল্প থাকে, হয় ওই বিলের সম্মতি জানানো অথবা তা নাকচ করে দেওয়া। কিন্তু এই কাজের জন্য সংবিধানে রাষ্ট্রপতিকে কোনো সময়সীমা দেওয়া হয়নি, তা নিয়েই বারবার বিতর্ক দানা বেঁধেছে। তামিলনাড়ু সরকার বনাম তামিলনাড়ুর রাজ্যপাল মামলার প্রেক্ষিতে বিলের অনুমোদন দেওয়ার ক্ষেত্রে গত 12ই এপ্রিল সুপ্রিম কোর্টের 2 সদস্যের ডিভিশন বেঞ্চ রায় দেয়। আইনসভায় পাশ করা কোনো বিল রাজ্যপাল বা রাষ্ট্রপতি কেউই অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারেন না। ওই বিল নিয়ে নির্দিষ্ট সময়সীমার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে তাদের। কিন্তু প্রশ্ন উঠেছিল, সুপ্রিম কোর্ট রাজ্যপাল বা রাষ্ট্রপতিকে এভাবে নির্দেশ দিতে পারে কি? সুপ্রিম কোর্ট পাল্টা যুক্তিতে বলে, সংবিধানের 142 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী শীর্ষ আদালত সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আইনের ঊর্ধ্বে গিয়ে বিশেষ রায় দিতেই পারে। কিন্তু শীর্ষ আদালতের সেই রায় আপত্তি জানান খোদ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবিধানের 143 নম্বর ধারা প্রদত্ত বিশেষ অধিকার বলে শীর্ষ আদালতের ওই রায় নিয়ে 14টি প্রশ্ন তুলে দেন তিনি, যার ফলে ওই রায় পর্যালোচনার জন্য 5 সদস্যের প্রেসিডেন্সিয়াল রেফারেন্স বেঞ্চ তৈরি হয়। বৃহস্পতিবার প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বে 5 সদস্যের ওই বেঞ্চ জানিয়ে দিল, বিলে সম্মতি না দিলে সেই বিল বিধানসভায় ফেরত পাঠাতে হবে। কোনোভাবেই বিল পাশের পথে বাধা হতে পারেন না রাজ্যপাল। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের বক্তব্য, রাজ্যপাল যারা সাংবিধানিক পদে রয়েছেন তাদের নির্বাচিত সরকারের সঙ্গে সহযোগিতা করতে হবে। প্রধান বিচারপতির সাংবিধানিক বেঞ্চ বলেছেন, একটা সিস্টেমে দুজন চালকের আসনে থাকতে পারেন না, এক্ষেত্রে চালকের আসনে একমাত্র নির্বাচিত সরকারই থাকতে পারেন। সাংবিধানিক বেঞ্চের সাফ কথা, বিল আটকে বসে থাকার অধিকার নেই রাজ্যপালের। তিনি সম্মতি দিতে পারেন, বিধানসভায় বিল ফেরত পাঠিয়ে দিতে পারেন বা রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারেন। তবে একই সঙ্গে তার পর্যবেক্ষণ, সুপ্রিম কোর্ট বা বিচার ব্যবস্থা রাষ্ট্রপতি বা রাজ্যপালদের সময়সীমা বেঁধে দিতে পারে না, তাহলে রাজ্যপাল রাষ্ট্রপতিদের সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হয়। তবে রাজ্যপাল এবং রাষ্ট্রপতিরা যদি বিল পাশের জন্য অনির্দিষ্টকাল সময় নেয় তাহলে বিচার বিভাগকে হস্তক্ষেপ করতেই হবে। Bureau report, Samay Kolkata.